যদি কেউ এখানে শর্ট খায় বা লিকেজ কারেন্ট হয় তাহলে তো এমসিবিটা পড়বে না। যেহেতু এখানকার লাইটের মধ্যে সুইচ ব্যবহার করা হচ্ছে না, তো এখানে এই প্যানেল থেকেই কন্ট্রোল করা হবে অটোমেটিকলি। যদি কেউ ইলেকট্রিক শর্ট খেত তাহলে পুরো সেকশনটাই আমাদের পড়ে যেত। এই যে আমরা আলাদা আলাদা সেকশন বানাইলাম, এটা কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই এই রুমের ভিতরে কী কী আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা ডিবি, এটি হচ্ছে পাওয়ারের, এবং এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাইটের জন্য, এবং এটি হচ্ছে লাইটের জন্য, এটি হচ্ছে SMDB. মূলত এই SMDB থেকেই এই চারটি ডিবিতে পাওয়ার প্রোভাইড হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি এলসিপি লাইটিং কন্ট্রোল প্যানেল। যেহেতু এখানকার লাইটের মধ্যে সুইচ ব্যবহার করা হচ্ছে না, তো এখানে এই প্যানেল থেকেই কন্ট্রোল করা হবে অটোমেটিকলি। সো প্রথমে আমি SMDB থেকে শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে টু ফোরটি এমএম এর একটি কেবল আসছে ইনকামিং, এটি আসছে এলবি রুম থেকে। তারপরে এখান থেকে আউট হচ্ছে আমাদের চারটা ডিবির জন্য চারটা এমসিসিবি। এই দেখুন এখানে দুইটি, এখানে দুইটি, আর দুইটি হচ্ছে স্পায়ার। আচ্ছা, এখন এটাকে বন্ধ করে দিই। প্রথমে আমি এই আমাদের পাওয়ার ডিবি থেকে শুরু করি। তো প্রথমেই আসি আমরা ইনকামিংয়ে। এই দেখুন এখানে থার্টি ফাইভ এমএম এর একটি কেবল ইনকামিং হয়েছে। ইনকামারের জন্য আমাদের এখানে আইসোলেটর ব্যবহার করা হয়েছে হান্ড্রেড এম্পিয়ারের, ঠিক আছে। তারপরে এই আইসোলেটর থেকে আমাদের আরসিসিবি, এখানে আটটি আরসিসিবি ব্যবহার করা হয়েছে আলাদা আলাদা সেকশনের জন্য। তো দেখুন আইসোলেটর থেকে আমাদের প্রত্যেকটা সেকশনে পাওয়ার চলে গেছে। তো আমি যদি প্রথমে আপনাদের সেকশন ওয়ান দেখাই, তাহলে দেখুন এখানে একটি আরসিসিবি ব্যবহার করা হয়েছে ফোরটি এম্পিয়ারের। এই আরসিসিবির আন্ডারে এখানে আছে ছয়টা এমসিবি, ঠিক আছে। তারপরে দেখুন সেকশন টুতে এখানে আমাদের ফোরটি এম্পিয়ারের আবার আরসিসিবি ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে এমসিবি ব্যবহার করেছে আরও ছয়টা। এরকম দেখুন থ্রি ফোর ফাইভ সিক্স। তো আমি এখন আপনাদের বলি, এই যে আমরা আলাদা আলাদা সেকশন বানাইলাম, এটা কেন? কারণ হচ্ছে সেফটি, ঠিক আছে। মনে করেন আপনি সেকশন ওয়ান যেখানে আপনি পাওয়ার প্রোভাইড করছেন, যে এরিয়াতে করছেন, যে লোকেশনে করছেন, এই লোকেশনে কোনো সমস্যা হয়েছে, যদি শর্ট সার্কিট হয় বা ওভারলোড হয় তাহলে তো আপনাদের এমসিবিটা পড়ে যাবে। আর যদি কেউ এখানে শর্ট খায় বা লিকেজ কারেন্ট হয় তাহলে তো এমসিবিটা পড়বে না, তাহলে আমাদের পড়বে কি আরসিসিবি। তো আরসিসিবি যদি পড়ে যায় তাহলে আরসিসিবির আন্ডারে যে ছয়টা এমসিবি আছে, এই ছয়টা এমসিবিও বন্ধ হয়ে গেল। তাহলে আমাদের এই যে বাকিগুলো, যে বাকি যে আমাদের সেকশনগুলো আছে, এখানে কোনো ইফেক্ট পড়বে না। আর যদি আমরা পুরোটাই একটা বা দুইটা সেকশনে ডিভাইড করে দিতাম, তাহলে যদি কোনো জায়গায় কোনো লিকেজ কারেন্ট হতো বা যদি কেউ ইলেকট্রিক শর্ট খেত, তাহলে পুরো সেকশনটাই আমাদের পড়ে যেত, তো পুরো একদম পুরো সাইড অন্ধকার হয়ে যেত বা পাওয়ার ডিসকানেক্ট হয়ে যেত, ঠিক আছে। সো এই সমস্যাটা এড়ানোর জন্য এখানে আমরা আলাদা আলাদা সেকশন ব্যবহার করছি, যাতে শুধু নির্দিষ্ট একটা এরিয়ার পাওয়ারই বন্ধ হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে যে দুবাই যে দেওয়া দেওয়ার থেকে এই সেকশন।